শাকিব খানের পারিশ্রমিক শুনলে সত্যি আপনার মাথা ঘুরে যেতে পারে। তাণ্ডব সিনেমার জন্য তিনি কত টাকা পারিশ্রমিক নিচ্ছেন জানেন কি? এই ভিডিওটি দেখলে আপনি একদম হতবাক হয়ে যাবেন। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে Shakib Khan এক অনন্য নাম। 2018 সালে যেখানে অন্যান্য তারকারা 10 থেকে 20 লাখ টাকা পারিশ্রমিক নিচ্ছিলেন, Shakib Khan সেখানে প্রতিটি সিনেমার জন্য নিচ্ছিলেন প্রায় 40 লাখ টাকা। এরপর সময় গড়িয়েছে আর শাকিব খানের জনপ্রিয়তা তো আরও বেড়েছে। নবাব, বীর, প্রিয়তমা, তুফান, বরবাদ, একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন তিনি। আর সেই সুবাদে তার পারিশ্রমিকও লাফিয়ে লাফিয়ে বেড়েছে। 2023 সালে মুক্তি পাওয়া সুপারহিট সিনেমা প্রিয়তমার পর শোনা গেছে Shakib Khan নাকি 1 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন প্রতিটি সিনেমার জন্য। বিশ্বাস করুন বা না করুন, কিছু রিপোর্ট বলছে তিনি তার নতুন সিনেমাগুলোর জন্য প্রায় 2 কোটি টাকারও দাবি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তাণ্ডব সিনেমার জন্য তিনি ঠিক কত টাকা নিচ্ছেন? যদিও প্রযোজক কিংবা Shakib Khan নিজে এই বিষয়ে স্পষ্ট কিছু বলেননি, তবে ইন্ডাস্ট্রি সূত্রে জানা গেছে এই সিনেমায় তার পারিশ্রমিক 1.5 থেকে 2 কোটি টাকার মধ্যে হতে পারে। মানে বুঝতে পারতেছেন, শুধু একজন অভিনেতার পারিশ্রমিকেই মুভির বাজেটের অর্ধেক প্রায় শেষ। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় শাকিব খানের এই পারিশ্রমিক কি তার জন্য ঠিক আছে, নাকি এর চেয়ে আরো বেশি বা কম হওয়া দরকার ছিল? অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।